এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তরুণরা সেদিন স্লোগান দিয়েছিল, বাংলাদেশকে আমরা দুর্নীতি মুক্ত করব, চাঁদাবাজ মুক্ত করব, সন্ত্রাস মুক্ত করব, মানুষের অধিকার আমরা প্রতিষ্ঠা করব, একজন নাগরিকের যে সুযোগ সুবিধা রাষ্ট্রের পক্ষ থেকে পাওয়ার কথা সেটা আমরা নিশ্চিত করব। কিন্তু আজকে আমরা 1-1.5 বছরের মধ্যে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। পাচ্ছি আমরা দেখতে? চাঁদাবাজি দুর্নীতি বন্ধ হয়েছে? সে অধিকার প্রতিষ্ঠা হয়েছে? অধিকার কিন্তু প্রতিষ্ঠা হয়নি। এজন্য আমরা বলতে চাই, বাংলাদেশে যত সময় পর্যন্ত সৎ, দক্ষ, খোদাভীরু নেতৃত্ব প্রতিষ্ঠিত না হবে, তত সময় পর্যন্ত মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে না। এটা বুঝতে পারছেন? আমরা খোলামেলা বলতে চাই, যার মধ্যে তাকওয়া আছে, দেশপ্রেম আছে, আখিরাতের ভয় আছে, তার মাধ্যমে ছাড়া মানুষের অধিকার কখনোই প্রতিষ্ঠিত হবে না। হবে? আপনারা এটা দেখতে পাচ্ছেন, নেতারা যদি দুর্নীতিপরায়ণ হয়, নেতা যদি চাঁদাবাজি করে এবং নেতা যদি আখিরাতের ভয় না থাকে, নেতার মধ্যে যদি দেশপ্রেম না থাকে, সেই নেতা কখনো মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে পারে না। সে পারে শুধু নিজের পকেটের অধিকার প্রতিষ্ঠা করতে। ক্ষমতায় যাব, লুটপাট করব, খাবো, আমার পকেটে দেবো। বাংলাদেশ জামাত ইসলামী এরকম কোনো পলিটিক্স করে না। জামাত ইসলামী, আমি জামাত ইসলামী করি, যশোর জেলার দায়িত্ব পালন করি। জামাত ইসলামীতে প্রতিদিন যে আমরা সময় দিচ্ছি, যে শ্রম দিচ্ছি, এর কারণে কি আমি আর্থিকভাবে কোনো বেনিফিটেড, আর্থিকভাবে কোনো সুযোগ সুবিধা আমি পাবো? কিছুই নেই। বরঞ্চ সংসার, ধর্ম সব ত্যাগ করে জনগণের কল্যাণের জন্য আমাদেরকে কাজ করতে হচ্ছে।